আজ আপনি আমি যে দারো দরওয়াজাতে এসেছি, ইনি গৌসুল আজমের তেরোতম বংশধর। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এমন শান, এমন মার্তাবা, আপনি বাগদাদের সরজমিন থেকে জমিদারির হাজার হাজার বিঘা সম্পত্তিকে লাথি মেরে নবী পাকের হুকুম মেনে এই দারো দরওয়াজাতে আসেন। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আপনি যখন বাড়ার সরজমিনে আসেন এই দারো দরওয়াজাতে, তো এই টাইমে সুবহানাল্লাহ হায়াতে ওই সময় যিনি ছিলেন তিনি হলেন হযরতে সৈয়দ শাহ ফরিদ কিরমানি রহমতুল্লাহ আলাইহি। এমন শান, এমন মার্তাবা, যিনি মাটির দেওয়ালে হাত বুলিয়ে দিয়েছিলেন তো মাটির দেওয়াল চলতে শুরু করে দিয়েছিল। এমন বুজুর্গ হযরতে সরকার গোলাম আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ বিহামদি, ওনার সান্নিধ্য পাওয়ার জন্য এক এক করে বাড়া চত্বরে উনআশি জন আল্লাহর ওলি ত্রিকালজ্ঞ মহাপুরুষ এখানে আরাম করতে আছেন, শুধু আপনার নেক সাহাবাতে থাকার জন্য। এমন কি কাছেই ঈদগার সরজমিনে একটা শিলালিপি আছে, ওই শিলালিপিতে আজও উল্লেখিত আছে যে আলাউল হক পান্ডুই রহমতুল্লাহ আলাইহির সন্তান এই সরজমিনে এসে থেকে গেছিলেন আর যান নাই কো। সুবহানাল্লাহ। এমন শান ও শওকত ওয়ালা মহাপুরুষ সুবহানাল্লাহ বিহামদিহি আল্লাহ গনি। এরা ওই ব্যক্তি যারা সচ্চা পাক্কা প্যারা মুস্তাফা সাহিবে লাউলাকে সুবহানাল্লাহ সচ্চা গোলাম ছিলেন। আপনার সাহেবজাদা আপনাকে জিজ্ঞাসা করেছিলেন, আব্বা জান বলুন না শর্টকাটে আল্লাহকে চিনব কি করে? আপনি বলেছিলেন, ওই আমার সাহেবজাদা শুনে রাখো, সুবহানাল্লাহ, আপনি যদি আল্লাহকে রাজি পেতে চাও, আল্লাহর মনোনীত হতে চাও, আল্লাহর সান্নিধ্য পেতে চাও, আল্লাহকে রাজি করতে চাও, তো এ আমার লাগতে জিগার, আল্লাহ যেন ওই জায়গায় তোমাকে দেখতে না পান যে জায়গা গেলে আল্লাহ নারাজ হয়ে যান।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, দীন সরকার সৈয়দ শাহ গোলাম আলী দস্তগীর কালামাত, সৈয়দ শাহ মোহাম্মদ আলী কালামাত, আলে রাসূল সৈয়দ শাহ মোহাম্মদ আলী কালামাত।
আল্লাহ আর
তাকবীর, নারে রিসালাত,
সুবহানাল্লাহ, ওই জায়গায় আল্লাহ যেন তোমাকে দেখতে না পান, যে জায়গা গেলে আল্লাহ নারাজ, আর ওই জায়গায় আল্লাহ যেন তোমাকে সর্বাগ্রে দেখতে পান, যে জায়গা গেলে আল্লাহ আল্লাহ রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। আজ আপনার আমার না জিকির আছে, না ফিকির আছে, না আপনি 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 আমি নিজেকে ভালোবাসি। কসম খোদা, নিজেকে যদি ভালোবাসতাম, নিজেকে চিনতে পেরে যেতাম, নিজেকে যদি ভালোবাসতাম, এই হাতকে জাহান্নাম থেকে বাঁচাবার উপায় বের করে নিতাম। যদি নিজেকে বাঁচবা ভালোবাসতাম, এই চোখকে জাহান্নামে থেকে বাঁচাবার পথ বেছে নিতাম। যদি নিজেকে ভালোবাসতাম, আজ আপনি আমি প্রতিবেশীকে শত্রু মনে করি, আত্মীয়কে শত্রু মনে করি, আজ আপনি আমি বাহিরের লোককে শত্রু মনে করি। সত্য তো এটা, এরা কেহই আপনার শত্রু নয়, এরা কেহই আপনার শত্রু নয়। আপনার শত্রু হলো আপনার চোখ, যে আপনাকে জাহান্নামের দিকে গুনাহ করিয়ে নিয়ে যেতে আছে। আপনার শত্রু হলো আপনার হাত, যে আপনাকে গুনাহ করিয়ে জাহান্নামের দিকে নিয়ে যেতে আছে। আপনার শত্রু হলো আপনার পা, যে গুনাহ করিয়ে জাহান্নামের দিকে নিয়ে যেতে আছে। আপনার শত্রু হলো আপনার দিল, যে আল্লাহ কাছ থেকে সরিয়ে জাহান্নামী মুখী করতে আছে। আপনার শত্রু হলো আপনার রূহ, যাকে আপনি অপবিত্র করতে আছেন নিজের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা। আপনি যদি নিজের শত্রুগুলোকে চিনে নিতেন, তাহলে পেয়ারা মুস্তাফা সাহিবে লাউলাকে সুবহানাল্লাহ গোলাম হয়ে যেতেন। আল্লাহ পাক ঘোষণা করতে আছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, খবরদার শয়তানের পায়রাবি করিও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বিহামদিহি। মাওলা, যদি শয়তানের পায়রাবি না করব তো কার পায়রাবি করব? সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক ঘোষণা করতে আছেন, মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তার ইত্তেবা করুন না যার চেহারাকে আল্লাহ ওয়াজহুল্লাহ বানিয়ে দিয়েছেন, তার ইত্তেবা করুন। যার হাতকে আল্লাহ ইয়াদুল্লাহ বানিয়ে দিয়েছেন, তার ইত্তেবা করুন। যার জবানকে আল্লাহ লিসানুল্লাহ বানিয়ে দিয়েছেন, তার ইত্তেবা করুন। যার সারাপা শরীর নূরিন মিন নুরিল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বারা গদ্দির চোদ্দতম গদ্দি নসিন ছোট হুজুর পাক কিবলা উরসে মুঈনী।
এ আমার পেয়ারা, ও নবী পাক সাহিবে লাউলাকে যারা গোলামি করেছে, যারা ইতাআত করেছে, ফরমাবরদারি করেছে, নবীর সুন্নাত দ্বারা নিজের জিন্দেগিকে নিজের জিন্দেগিতে জিনাত আতা করেছে, তারাই জগতে সরকার গোলাম আলী দস্তগীর হয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো আল্লাহ জল জল করে জ্বলতে আছেন, আলা হযরত হয়ে জল জল করে জ্বলতে আছেন।
সুবহানাল্লাহ,
আজ সারা বিশ্ব একটাই প্রশ্ন করে, আলা হযরতকে, আলা হযরতকে বানালো কে? আচ্ছা বলুন না, সুবহানাল্লাহ, কাটরা মিরানপুরের সৈয়দরা সুবহানাল্লাহ আলা হযরত কিনা বলেন?
আলা হযরত।
আলা হযরত কিনা?
জি জি।
যদিও আলা হযরত বললে আমাদের মন বেরেলি চলে যায়, হ্যাঁ, কিন্তু কাটরা মিরানপুরের পীর যার যিনি আছেন সরতাজ, যাই হোক, তো তিনি আলা হযরত কিনা? অবশ্যই। এ আমার প্যারা মখদুমে সিমনান আলা হযরত কিনা? সুবহানাল্লাহি বিহামদিহি, গাউসুল আযম আলা হযরত কিনা? সরকার গোলাম আলী দস্তগীর আলা হযরত কিনা? ও যদি এরা আলা হযরত হন, তাদের আওলাদরা আহমদ রাজাকে ঘাড়ে তুলে নিয়েছে। আল্লাহ পাক এই হযরতের কারণে তাকে আলা হযরত বানিয়ে
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উরসে মুঈনী।
তামাম তামাম হযরতরা যাকে উঁচু করে দিয়েছে, সুবহানাল্লাহ, আল্লাহ গানি, আল্লাহ তাকে আলা হযরত বানিয়ে দিয়েছেন। এ আমার পেয়ারা সত্য তো এটা, নবীর সুন্নাতকে যারা আঁকড়ে ধরেছে, নবীর ইত্তেবা যারা করেছে, নবীর পায়রাবি যারা করেছে, চলতে চলতে নবীকে স্মরণ, বলতে বলতে নবীকে স্মরণ, উঠতে উঠতে নবীকে স্মরণ, ঘুমাবার সময় নবীকে স্মরণ, প্রতিটা মুহূর্ত যারা নবীকে স্মরণ করেছেন, আল্লাহ পাক বলতে আছেন, কি মোহাম্মদ সে ওয়াফা, কি মোহাম্মদ সে ওয়াফা তুনে, কি মোহাম্মদ সে ওয়াফা তুনে, ये जहां है ही क्या चीज, ये जहां है ही क्या चीज, लौहे कलम ये जहां है ही क्या चीज, লৌহে কলম তেরে हैं।
সুবহানাল্লাহ, বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ কেহ বলে আমার পীর দোয়া করে কবুল হয়ে যায়, আজ কেহ বলে এ সুবহানাল্লাহ আমার পীরের এই কারামত, আর কেউ বলে এই কারামত। শোনো, সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ জানি যার রাই নবী মুস্তাফার হয়ে গিয়েছে, আল্লাহ পাক নিয়ামতে তাদেরকে মালামাল করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ বাড়া সরকার গোলাম আলী দস্তগীরের ये দারো দরওয়াজা থেকে আপনাদেরকে পয়গাম যে দামানে মুস্তাফাকে মজবুতির সঙ্গে চেপে ধরুন, দামানে মুস্তাফাকে মজবুতির সঙ্গে চেপে ধরুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর নবী পবিত্র জবানে ইরশাদ করেন, আমি বহু জায়গায় জালসাতে বলেছি, আমার হৃদয়ে বসে গেছে। আল্লাহর নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যখন সুবহানাল্লাহ जिसने मेरे सुन्नत को मजबूती के साथ पकड़ के रखा, जिसने मेरे सुन्नत को मजबूती के साथ पकड़ के रखा, आइंदा फसादी उम्मती, जब उम्मत के दरमियान फसाद बरपा हो, सुबहान अल्लाह, আল্লাহ নবী বলেন ফালাহু, তাদের জন্য আজরুন সওয়াব রয়েছে মিয়াতি শহীদ, একশো শহীদের। জোরে পড়তে হবে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাস দামানে মুস্তাফাকে চেপে ধরুন, নিজেদের জিন্দেগিকে সুন্দর করুন। আজ শুধু পীরের পা চুমু খাই, একদিন এমন ছিল সকল মুসলমানকে গায়ের কমরা সম্মান করতে নজর আসতো। সেই সময়টা কখন ছিল? কবি বলতে আছেন, মেরে হাথোं में जब तक रहा मुस्तफा की दामन, मेरे हाथों में जब तक रहा मुस्तफा की दामन, तो चूमती थी पैर मेरे गर्द से जमाना, मेरे नबी का आस्ताना है बड़ा मस्ताना, चलो साथियों वहीं पर जो है निजत का ठिकाना, मेरे नबी का आस्ताना है बड़ा सुहाना, चलो साथियों वहीं पर जो है निजत का ठिकाना। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आले মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বছরের ওজিফা যারা সুবহানাল্লাহ দশ বার দরুদে পাক পড়বে, কতবার? জোরে, কতবার? দশ বার দরুদে পাক পড়বে, আল্লাহ তার বিনিময়ে তাকে জান্নাত আতা করে দেবেন। সুবহানাল্লাহ। যারা পঞ্চাশ বার দরুদে পাক পড়বে, আল্লাহর নবী সাহিবে লাউলা কাল হাসরের ময়দানে তার সঙ্গে মুসাফা করবেন। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। যারা দুইশো বার সূরা ইখলাস পড়বে, সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ পাক তাকে ছেষট্টি বার কোরআন খতমের সওয়াব আতা করে দিবেন। আল্লাহ পাক তার সুবহানাল্লাহ বিগত জীবনে যা গুনাহ করেছেন দয়া পরবশ হয়ে মাফ করে দিবেন। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, আল্লাহ এ আমার প্যারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর তার জানাজা যখন হবে, দুনিয়া থেকে যখন উঠবে, তার জানাজাতে আল্লাহ পাক এক লক্ষের বেশি জানাজাতে ফেরেশতা নিয়োগ করে দিবে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সূরা পড়তে পড়তে যদি সূরা ইখলাসের সঙ্গে মোহাব্বত বসে যায়, পড়তে না পারলে ক্রন্দন আসে, আল্লাহ পাক যদি পড়তে ভুলে যায়, তাতে যদি ব্যথা পায়, ক্রন্দন আসে, তো আল্লাহ পাক তার নামকে ওলিদের খাতায় লিখে দেবেন। এই বলে এই বক্তব্যের সমাপ্তি। ত্রুটি বিচ্যুতি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে কথা বলতে বলতে ছেড়ে দিয়েছিলাম, সরকার গোলাম আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইহিকে আপনার সাহেবজাদা জিজ্ঞাসা করলেন, হুজুর ফানা কাকে বলে, বাকা কাকে বলে? আপনি সেদিন বলেছিলেন বেটা আমার জানাজা যিনি পড়বেন তাকে জিজ্ঞাসা করে লিও, যিনি জানাজা পড়বেন। সুবহানাল্লাহ, যেদিন আপনার জানাজা উঠতে আছে, ইমাম সাহেব জানাজা পড়িয়ে চলে যেতে আছেন, দামানে পাককে ধরে বলতে আছেন, হুজুর গো সুবহানাল্লাহ, আমার বাপ এত বড় ওলি, সুবহানাল্লাহ, বাড়ার সরজমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলান করেছিলেন, আমার হাতে হাত দেওয়ার মতো আমি কাউকে পাই না। সুবহানাল্লাহ বিহামদিহি, আপনার আপনি বলেছিলেন আমার হাত আমার সামনা আমার সমকক্ষে দাঁড়াবার মতো আমি কাউকে পাই না। সুবহানাল্লাহ বিহামদিহি, এত বড় আল্লাহর ওলি, যখন জানাজা পড়ানো হবে সুবহানাল্লাহ, তখন কে পড়িয়েছে লেখা হবে। হুজুর গো দয়া করে বলুন সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ গানি, যে হুজুর ফানা কাকে বলে, বাকা কাকে বলে? আমি আবার আব্বাকে জিজ্ঞাসা করেছিলাম, আব্বা বলেছিলেন যে আমার জানাজা যিনি পড়াবেন তাকে জিজ্ঞাসা করে লিও। এ আমার পেয়ারা, এই গদি ওই গদি যে সুবহানাল্লাহ হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালাম যেদিন আসবেন আল্লাহ পাকের দয়ায় এই গদির সন্তান সেদিনও বাহায়াতে থাকবেন। আর এই গদিতে যে গুপ্ত ধন গোলাম আলী দস্তগীর আপনার জামানায় আপনি মাটির গর্ভে রেখেছিলেন, তার হাতে লেগে যাবে, সেইগুলো ইমাম মেহেদীকে সালামি তরফ আতা করবে।
নারে তাকবীর।
সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি গোলাম আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইহি কে সুবহানাল্লাহ যেমনই জিজ্ঞাসা করা হলো, ওই লোকটি জিজ্ঞাসা করতে আছে, হুজুর আপনার নামে পাকটি যদি বলতেন। লোকটি সুবহানাল্লাহ আপনি বলেন, আর কি তুমি জানতে চাও? বলে হুজুর এতটুকু জানতে চাই, আপনি দয়া করে বলুন আপনার নামে পাকটা কি? আপনি কোনো কথা না বলে আপনার দাম্ম মুখ থেকে সুবহানাল্লাহ যেমনই নাকাবটি সরিয়ে দেন, নাকাবটি সরার সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ মেহের আলী আল কাদেরী আলাইহির রহমা দেখেন আপনার আব্বা এখানে দাঁড়িয়ে, ওখানে আপনার আব্বার জানাজা সুবহানাল্লাহ লাশ রয়েছে।
আপনি জিজ্ঞাসা করেন, আব্বাজান এখানে আপনি দাঁড়িয়ে, ওখানে আপনি শুয়ে, এ কি মাজরা? আব্বা বলতে আছেন, বেটা সেদিন উত্তর দিতে পারতাম, সেদিন তোমাকে বুঝাতে পারতাম, আমি বুঝাইনি। তোমার স্পৃহাকে বাড়ানোর জন্য, তোমার সম্মানকে বাড়ানোর জন্য, তোমার ইজ্জতকে বাড়ানোর জন্য। ও আমার জিগার, আমি নিজের শরীরকে যত্ন করে আমি বুঝলাম, এই শরীরকে যতই যত্ন করি কবরে যাওয়ার পরে একদিন দুই দিনের ভিতরে ফেটে যাবে, চোখ দিয়ে রক্ত, মুখ দিয়ে রক্ত, শরীর ফেটে গিয়ে শরীর দিয়ে পুঁজ গলে গলে মাটির সঙ্গে মিশে যাবে। আমি বুঝলাম যতই যত্ন করি এই শরীর থাকবে না, ফানা হয়ে যাবে, এই শরীরকে কোনো অবস্থায় রাখা সম্ভব হবে না। ও আমার লাগতে জিগার, আমি এই ফানাওয়ালা শরীরকে আল্লাহর রাস্তায় ফানা করে দিয়েছি, আমি আল্লাহর রাস্তায় ফানা করে দিয়েছি, বিলীন করে দিয়েছি, নবীর তরিকাতে নিজের জিন্দেগিকে মিটিয়ে দিয়েছি, নবীর হুকুমকে সবারই হুকুমের আগে প্রাধান্য দিয়েছি। ও আমার লাগতে জিগার, এই জন্য আল্লাহ পাক আমাকে শান আতা করেছেন। ওই যে খাটে শুয়ে ওটা ফানার মাকাম, আর যেইটা দাঁড়িয়ে তুমি দেখছো এইটা বাকার মাকাম। বাস এই বলি বক্তব্যের সমাপ্তি। একবার দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিয়্যিকা ওয়া হাবিবাকা ওয়া রাসূলাকা নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।